নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী প্রভানন্দজির লেখা লোক শিক্ষক শ্রীরামকৃষ্ণ সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব ঠাকুর ও মা এবং গেরস্তের ঠাকুর। পাঁচ বছরের মেয়ে সারদামণিকে বিয়ে করেছিলেন শ্রীরামকৃষ্ণ ঠাকুর। সারদামণি এখন যুবতী। তিনি লোকমুখে স্বামী সম্বন্ধে শুনেছেন নানা আজে বাজে কথা, শুনেছেন তার মাথা খারাপ হয়ে গেছে, এরকম সব কথা। তাই এসেছেন দক্ষিণেশ্বরে, নিজের চোখে সব দেখবেন। ঠাকুর সারদামণিকে আদর করে বরণ করে নিলেন। সাধারণ স্বামী স্ত্রীর মতো সম্পর্ক ছিল না তাদের। তাদের মধ্যে ছিল না দেহের কোনো সম্পর্ক, কামনার গন্ধ নেই, এমন এক মধুর প্রেমের সম্পর্ক ছিল তাদের দুজনের। ঠাকুর বলতেন, ঈশ্বরকে জেনে সংসার করলে বিয়ে করা স্ত্রীর সঙ্গে প্রায় ইহলোকের সম্পর্ক থাকে না। দুজনেই ভক্ত, কেবল ঈশ্বরের কথা কয়, ঈশ্বরের প্রসঙ্গ লয়ে থাকে, ভক্তের সেবা করে, সর্বভূতে তিনি আছেন জেনে তারা সেবা দুজনেই করে। ঠাকুর নিজে আচরণ করে তা দেখিয়ে গেছেন, শিখিয়ে দিয়ে গেছেন জগতের সকল মানুষকে। সারদামণি রয়েছেন দক্ষিণেশ্বরের ঠাকুরের কাছে। একে অপরকে ভালো করে বুঝতে চান, জানতে চান, কোনো আড়াল আবডাল নয়। সারদামণির কাছে জানতে চান, ঠাকুর তুমি কি আমাকে সংসারের পথে টেনে নামাতে এসেছো? সারদামণি চটপট চটপট জবাব দিলেন, তা কেন, তোমাকে ধর্মপথে সাহায্য করতে এসেছি। আর একদিনের কথা, ঠাকুরের পদসেবা করছেন সারদামণি। সারদামণি জানতে চান ঠাকুরের কাছে, তুমি আমাকে কি চোখে দেখো? ঠাকুরের চটপট জবাব ছিল, যে মা মন্দিরে আছেন তিনি এই শরীরে জন্ম দিয়েছেন এবং ইদানিং নহবতে বাস করছেন, আবার তিনি এখন পদসেবা করছেন। শ্রীরামকৃষ্ণ সারদামণিকে দেখতেন সাক্ষাৎ আনন্দময়ী মা হিসাবে। সারদামণি শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী। শ্রীরামকৃষ্ণ তাকে শেখান নানা বিষয়, সংসারে কিভাবে চলতে হবে, কেমন করে সকলের সাথে ব্যবহার করতে হবে, সেসব শিখিয়ে দেন তাকে। তার সাথে শেখানো ভগবান লাভের জন্য কেমনভাবে সাধন ভজন করতে হবে সেসব কথা। সারদামণিকে তিনি সব রকমে যোগ্য করে গড়ে তুলতে চান। শ্রীরামকৃষ্ণ সারদামণির শিক্ষাগুরু, দীক্ষাগুরু। শ্রীরামকৃষ্ণই সারদামণির সবকিছু।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও সারদামণির সহজ সরল সম্পর্ক গেরস্তের কাছেও আদর্শ ছিল। শ্রীরামকৃষ্ণ গেছেন কামারপুকুর। একদিন শ্রীরামকৃষ্ণের কানে গেল পাঁচফোড়ন নেই। তিনি ডেকে বললেন, তোমাদের ব্যন্নুন খেতে অতদূর থেকে আসা, যেটি যাতে দেওয়া প্রয়োজন সেটি তাতে দিতে হবে বই কি, দু পয়সা দিয়ে পাঁচফোড়ন আনিয়ে নাও। দক্ষিণেশ্বরে একটি ঘটনা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ যাচ্ছেন পানিহাটির চিড়ে উৎসবে, দল বল নিয়ে চলেছেন। জিজ্ঞাসা করে পাঠান সারদামণি যাবেন কিনা। অসাধারণ বুদ্ধিমতী সারদামণি বুঝতে পারেন পানিহাটির লোভনীয় উৎসবও তাকে নিজের কর্তব্য থেকে টলাতে পারে না। তিনি যাবেন না, এটাই ঠিক করেছেন। শ্রীরামকৃষ্ণ এ খবর শুনে সারদামণির বুদ্ধির তারিফ করে বলেন, গেলে লোকে বলতো হংসহংসী এসেছে। মন্দিরে মা ভবতারিণী, সুন্দর ডবল গোড়ের মালা পরানো হয়েছে মাকে। আনন্দময়ী মায়ের রূপ যেন আর ধরে না। শ্রীরামকৃষ্ণ খুব খুশি, যারা দেখতে এসেছে তারাও খুশি। লোকের ভিড়, সারদামণি আর তার সাথে মেয়েরা আসতে পারেন না, কিন্তু মা ভবতারিণীর এমন আশ্চর্য সুন্দর রূপ এরা দেখবেন না, তা কি হতে পারে? শ্রীরামকৃষ্ণ তাদের দেখবার ব্যবস্থা করে দিলেন। আবার কাশীপুরে এক ঘটনা। শ্রীরামকৃষ্ণ ভীষণ অসুস্থ, দোতলার ঘরে থাকেন। তার পথ্য রান্না করে সারদামণি নিয়ে যান দোতলার ঘরে। একদিন সিঁড়িতে পা হড়কে পড়ে যান। রসিক শ্রীরামকৃষ্ণ এত কষ্টের মধ্যেও তার সেবকদের আনন্দ দিতেন। এদিকে স্ত্রীর প্রতি কর্তব্য সম্বন্ধে ছিলেন সচেতন। অন্য সেবকেরা খাবার ঠাকুরের ঘরে পৌঁছে দেন। শ্রীরামকৃষ্ণ বলেন, একটা ঝাঁকায় বসে সারদামণিকে তার কাছে নিয়ে আসতে। এ কথা শুনে সকলের মধ্যে হাসির রোল পড়ে যায়। শ্রীরামকৃষ্ণ সারদামণির সহজ সরল সম্পর্ক সকলের কাছে শেখবার বিষয় হয়ে রইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা, দুর্গাতি নাশিনী, জয় মা কালী।